আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কেননা আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে এমন একটি পবিত্র কোরআন মাজিদের পরীক্ষিত মোনাজাত কবুল হওয়ার তিনটি দোয়ার কথা বলবো। প্রিয় দর্শক শ্রোতা, দোয়া মমিনের হাতিয়ার। দোয়ার মাধ্যমে অসম্ভবকেও সম্ভব করা যায়, এমনকি দোয়ার ফলে ভাগ্যও ঘুরে যায়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। সূরা মুমিন আয়াত 60। আরবি দোয়া শব্দের অর্থ হল ডাকা, আহ্বান করা, প্রার্থনা করা, কোনো কিছু চাওয়া ইত্যাদি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া ছাড়া আর কোনো কিছুই আল্লাহ তাআলার সিদ্ধান্তকে বদলাতে পারে না। তিরমিজি হাদিস নম্বর 2139। দোয়া সব ইবাদতের মূল, অর্থাৎ দোয়া সব ইবাদতের মগজ বলা হয়। দোয়া কবুলের অনেক শর্ত আছে। আল্লাহ তাআলার উদ্দেশ্যে একমাত্র তার সন্তুষ্টি অর্জনের জন্য খালেস দিলে দোয়া করতে হবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা নবী রাসূলদের কবুল করা বিভিন্ন দোয়া বর্ণনা করেছেন। নবীদের এসব দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন। বলুন না সুবহানাল্লাহ। অর্থাৎ অনেক নবী রাসূল আল্লাহ তাআলার কাছে যে দোয়াগুলো করেছেন, আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করেছেন। এমন তিনটি দোয়া আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। প্রিয় দর্শক, আপনি যদি এই তিনটি দোয়া করতে পারেন, আল্লাহ তাআলা আপনার সকল দোয়া কবুল করবেন। তো প্রিয় দর্শক, আপনার কাছে আমার একটু অনুরোধ হলো, ধৈর্য সহকারে আপনি পুরো ভিডিওটি দেখুন, তাহলে আপনি এই তিনটি দোয়া শিখতে পারবেন এবং জানতে পারবেন। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, যে ব্যক্তি এই তিনটি দোয়া করার মাধ্যমে তোমার কাছে দোয়া করবে, আল্লাহ তাআলা তুমি তাদের দোয়া কবুল করিও, তুমি তাদেরকে সম্মানের জিন্দিগি দান করিও, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে আপনিও আমিন লিখে দোয়াতে শরিক থাকুন, কেননা কে জানে যে কার দোয়া কখন কবুল হয়ে যায়। আজ আমরা জানব পবিত্র কোরআন মাজিদের কবুল হওয়া তিনটি দোয়া সম্পর্কে।
প্রথম দোয়াটি হল রোগ মুক্তির দোয়া, দ্বিতীয় দোয়াটি হল বিপদ থেকে মুক্তির জন্য দোয়া, আর তৃতীয় দোয়াটি হল নেককার সলেহীন সন্তান লাভের দোয়া। বলুন না সুবহানাল্লাহ। অনেক কার্যকারী এবং ফলপ্রসূ এই তিনটি দোয়া আজকে আমরা জানব। আল্লাহ নবী হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম রোগ মুক্তির জন্য দোয়া করেছিলেন। আপনারা অনেকেই জানেন হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক কঠিন রোগে আক্রান্ত হয়েছিল। তার এত বড় কঠিন রোগ হয়েছিল, গ্রাম থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে, জঙ্গলে সে গিয়ে আশ্রয় নিয়েছে, সম্পূর্ণ শরীর তার পচে গিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, তার থেকে তো আমরা বেশি রোগে আক্রান্ত নই। আমরা যদি আল্লাহ নবী হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের রোগ মুক্তি দোয়াটি করতে পারি, আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে আমাদেরকেও সকল ধরনের রোগ থেকে মুক্তি দিবেন। এ ইকি নিয়ে, এ বিশ্বাস নিয়ে দোয়াটি পড়তে হবে। আমি সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। দোয়াটি উচ্চারণ হচ্ছে আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামার রাহিমিন। আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। প্রিয় দর্শক শ্রোতা, এই ছোট্ট দোয়াটি আপনারা মুখস্থ করে নিতে পারেন অথবা দেখে দেখে পাঠ করতে পারেন। আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন অর্থ, হে আমার প্রতিপালক, আমাকে দুঃখ কষ্ট গ্রাস থেকে, বেদি থেকে স্পষ্ট করেছে, আর তুমি তো শ্রেষ্ঠ দয়ালু। সূরা আম্বিয়া আয়াত নাম্বার 83। এ দোয়ার প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, অতঃপর আমি তার সেই আহ্বানে সাড়া দিলাম এবং তার দুঃখ কষ্ট দূর করে দিলাম এবং তার পরিবার বর্গ ফিরিয়ে দিলাম। অর্থাৎ হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম পরিবার সে তাকে পরিবার থেকে দূরে সরে দিয়েছে, আবার সে পরিবারে ফিরে এসেছে, আর তাদের সঙ্গে তাদের সমপরিমাণ আরও বাড়িয়ে দিলাম। আমার পক্ষ থেকে কৃতাপশত আর একটা ইবাদতকারীদের জন্য উপদেশ স্বরূপ। সূরা আম্বিয়া আয়াত নম্বর 84। দ্বিতীয় দোয়াটি হল হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া।
হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা অনেকেই জেনে থাকি ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছে গিলিয়ে ফেলেছিল, খেয়ে ফেলেছিল। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কঠিন বিপদের সময় এই দোয়াটি পাঠ করেছিলেন। আল্লাহ তাআলা তাকে এই কঠিন বিপদ থেকে, সমুদ্রের নিচতল দেশ থেকে, মাছের পেট থেকে উদ্ধার করেছিল। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তার থেকে আমরা কঠিন বিপদে নই, তার থেকে আমরা কঠিন বিপদে আসি না। এজন্য হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াটি যদি আমরা বিপদের সময় পাঠ করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে যত বড় কঠিন বিপদ হোক না কেন আমাদেরকে উদ্ধার করবেন। কিন্তু বিশ্বাস এবং ইকিন রেখে দোয়াগুলো পাঠ করতে হবে। দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অনেকেই পড়তে পারেন, কিন্তু সহি শুদ্ধ হয় না। আপনারা সহি শুদ্ধ করে শিখে পড়ার চেষ্টা করবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ হচ্ছে, তুমি ব্যতীত কোনো উপাস্য নেই, তুমি নির্দোষ, আমি গুনাহগার। সূরা আম্বিয়া। এই দোয়া বর্ণনার পর আল্লাহ তাআলা বলেন, অতঃপর আমি তার সেই আহ্বানে সাড়া দিলাম এবং তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিলাম। আমি এমনইভাবে বিশ্বাসীদেরকে মুক্তি দিয়ে থাকি। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, 3 নম্বরে হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া। দোয়াটি হলো পবিত্র কোরআন মাজিদের দোয়া, রব্বি লা তাযারনি ফারদাউ ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। প্রিয় দর্শক শ্রোতা, হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ বয়সে, বুড়া বয়সে আল্লাহ তাআলার কাছে দোয়ার মাধ্যমে সন্তান চেয়েছে। আল্লাহ তাআলা তার এই দোয়া কবুল করেছেন এবং তাকে সন্তান দান করেছেন। প্রিয় দর্শক, এই দোয়াটি যদি করতে পারেন, আপনি নেককার, সলাহীন, দিনদার, পরহেজগার সন্তান আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। এই দোয়া তিনটি অনেক কার্যকারী দোয়া। দোয়াটি হলো রব্বি লা তাযারনি ফারদাউ ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন।
আমি আবারও বলছি, রব্বি লা তাযারনি ফারদাউ ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। অর্থ, হে আমার পালনকর্তা, আমাকে একা রেখো না, আমি তো উত্তম ওয়ারিশ, তুমি তো উত্তম ওয়ারিশ। সূরা আম্বিয়া আয়াত নাম্বার 89। এ দোয়া কবুল হওয়া প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, অতঃপর আমি তার দোয়া কবুল করেছিলাম, তাকে দান করেছিলাম হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা তাকে দান করেছিল এবং তার জন্য তার স্ত্রীকে প্রসবযোগ্য করেছিলাম। সুবহানাল্লাহ। সূরা আম্বিয়া আয়াত নাম্বার 90। উপরে তিনটি দোয়া পরীক্ষিত ও গ্রহণযোগ্য। সুতরাং রোগ মুক্তি, বিপদ থেকে মুক্তি কিংবা সন্তান লাভের জন্য এসব দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া মুমিনের দায়িত্ব। প্রিয় দর্শক শ্রোতা, এই তিনটি দোয়ার মাধ্যমে যদি আমরা দোয়া করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে দোয়ার বরকতে রোগ মুক্তি, বিপদ থেকে মুক্তি এবং নেককার সন্তান দান করবেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমলটি নিয়ম আমি সংক্ষেপে বলে দিচ্ছি। এই তিনটি দোয়া আপনারা মোনাজাতের মধ্যে পাঠ করবেন। আল্লাহ তাআলা এ দোয়ার বরকতে আপনার সকল দোয়া কবুল করবেন, রোগ থেকে মুক্তি পাবেন, বিপদ পেরেশানি টেনশন থেকে মুক্তি পাবেন, হাজার সমস্যা সমাধান হবে, নেককার সন্তান পাবেন, রিজিকে আল্লাহ তাআলা বরকত দিবেন, বরকত আসবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, অত্যন্ত কার্যকরী একটি ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন অপর মুসলিম ভাই ও বোনেরাও দেখতে পারে এই ভিডিওটি। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।